এই হচ্ছে আমার ফলসা গাছ। এর পাশে একটা পান পাতা গাছও আছে, এটা লতিয়ে লতিয়ে উঠেছে, পেঁপে গেছে। ফলসা গাছে প্রচুর ফুল ফুটেছে। এই গাছটাকে আমি সেই ছোটবেলার স্মৃতির জন্য আমাজন থেকে আনিয়েছিলাম। জামশেদপুরে এরকম ফলসা গাছ আর কারো বাড়িতে আছে বলে আমার জানা নেই। ছোটবেলায় এই ফলসা পাড়তে গিয়ে অনেক বকা খেয়েছি। এখন আমার বাড়িতেই ফলসা গাছ হয়ে গেছে।